শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো এখন হচ্ছে সকাল 7টা। তো সকালের উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া সবই কিন্তু হয়ে গেছে। আর এই টেবিলটা না ওই সামনে ছিল, তো ওই জন্য দেখো ওই সাইডে রেখে দিলাম, কারণ ওই সামনে না থাকলে না ওই গাড়ি তুলতে আবার বাইর করতে অসুবিধা হয়। তো ওই আর কি। আর ওই যে মাজা বাসনগুলো টেবিলের উপরেই রেখে দিলাম, যাতে তাড়াতাড়ি শুকোয়, মানে এখানে একটুখানি রোদ পড়ে তো ওই জন্যই। তো দেখো ওই টেবিলটা ঠিকঠাক করে রাখার পর বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই যে ঘরটা ঝাড় দেওয়ার পরে না ওই বাইকটা বের করেছিল, তো আবারও ধুলা হয়ে গেছে। আর দেখো সেইটা কিন্তু এখনও শুকায়নি, ওই বাসি নেওড়ে ভরে রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো কাজবাজ করে নিয়ে ওই বাসি দুয়ারটা মুছে নিলাম, নিয়ে এই যে চলে এসেছি চৌকাতে। তো এটা ওই যে বাইরেই গরম জল টরম জল করা হয়। তো এখানে দেখো আমি এক হাঁড়ি গরম জল বসিয়ে দেব, কারণ ওই যে কিছু কাপড় ছিল সেগুলো ওই যে গরম জলে ভিজিয়ে রাখবো। তো এখানে দেখি খড়ি তো একটাও নেই। তো দেখো আবারও যাচ্ছি ওই বাঁশ গাছের তলায়। তো ওইখানে না অনেক রোদ পড়ে বলে ওই খড়িগুলো ওখানে মানে শুকোতে দেওয়া হয়েছে, তো সেগুলো আনা হয়নি। তো মানে সবগুলো শুকোয়নি, ওই যে মাঝে মাঝে যেগুলো একটু পাতলা সাইজের সেগুলো কিন্তু শুকিয়েছে। তো যাই হোক, ওখান থেকে দেখো বেছে বেছে কয়েকটা খড়ি নিয়ে আসলাম। আর চৌকাটা যেহেতু বাইরে, ওই চৌকাটাও না একটু ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, মানে ভিজা ভিজা টাইপের, মানে কখন থেকে চেষ্টা করছি ধরানোর জন্য কিন্তু কিছুতে আর ধরে না। তো যাই হোক, তারপর দেখো এই পাতলা পাতলা সাইজের খড়িগুলো আনার পরে কিন্তু বেশ ভালোই জাল ধরেছিল। আর সকাল সকালে না এই গরম জলটা লাগেই, মানে তোমার দাদা ভাইও স্নান করে, তো ওই জন্যেই বাইরে এই চৌকাটা বানানো হয়, মানে প্রতি বছরেই হয়। তো এবার অনেকটাই দেরি হয়ে গেল। তো এই দেখো আমার তো জাল ধরেই গেছে। এখন ওই যে রান্নাঘর থেকে একটা বাসন নিয়ে এসে ভর্তি করে জল দেব, কারণ হাঁড়িটা না অনেকটা গরম হয়ে গেছে। তো এদিকে গরম জল বসানোর পর আমি চলে এসেছি কাপড় মেলতে। তো কালকের কিছু ভিজা কাপড় ছিল, তো দেখলাম সকাল সকালে রোদ উঠে গেছে, তো এগুলো আগেই মেলতে এসেছি, কারণ আজকেও আবার কাপড় ধোয়া আছে। তো ওই কাপড়গুলো ধুতে ধুতে এগুলো কিন্তু শুকিয়ে যাবে, তারপরে আমি এখানে মেলতে পারবো। কারণ আমাদের বাড়িতে এই কাপড় মেলার না খুবই অভাব, মানে জায়গার অভাব, মানে যে জায়গায় জায়গা আছে ওই জায়গাতে তোমার রোদ নেই, আর যেখানে রোদ সেখানে তোমার আর জায়গাই নেই কাপড় শুকোতে দেওয়ার। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে দেখো আমি আবার ওই যে রান্নাঘরে এসে চা টা করে চাও খেয়ে নিলাম।
আর এখন তোমার ওই 8:30 নাগাদ বেজে গেছে। যেহেতু তোমাদের দাদা ভাইও সকালবেলা চা খায় না, ওই জন্য না সব দিনই আর করি না, যেই দিনই করি ওই দিন কিন্তু অবশ্যই শেয়ার করি। তারপরে দেখো ওই পাশের বাড়ির একটা জা, ওই যে ছোট্ট বাচ্চা, 3 মাস বয়স, তো বাড়িতে তো কেউ নেই, তো স্নান করবে বলে আমার কাছে দিয়ে গেল। আর যেহেতু সকালের রোদ, ওই জন্য দেখো আমি কিন্তু রোদেই মানে শুয়ে রেখেছি, কারণ বাচ্চাদের না এই সকালবেলা রোদটা শরীরে পড়া খুবই উপকারী। আর জানো তো ওই বাবলির ছোট্টবেলার কথাটাই মনে হয়ে গেল। তো যখন এরকম ছোট্ট ছিল কি অসুবিধায় হচ্ছিল আমার, যে কাকে দিব দিয়ে এই কাজটা করব। তো আজকে ওর অবস্থাটা দেখে আমার সেই পুরোনো দিনের কথাটাই মনে হয়ে গেল। তো যাই হোক, এদিকে ওই ঘরের বিছানাটা গুছিয়ে নেওয়ার পর এই রুমের বিছানাটা গুছাবো। তো চাদরটা খুব নোংরা হয়েছিল বলে ওই যে তুলে রেখেছি, গরম জলে ভিজিয়ে রাখবো। আর এখানে আরেকটা চাদর পেতে দিচ্ছি, কারণ এখানে আবার টিউশন পড়াই, তো ওই বিছানা চাদর না পারলে না আর ভালো লাগে না। আর যেহেতু ঠান্ডার দিন, নিচেও বসাতে পারি না, তো ওই আর কি বিছানায় বসিয়ে পড়াই, ওই জন্য না ওই দু একদিন পর পরই না নোংরা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো এই কম্বল দুটো না এমনি রেখে দিচ্ছি, কারণ আগে এই কম্বলগুলোই গায়ে দিতাম, তো সামনে বছর একটা মোটা দেখে কম্বল কিনেছি বলে এগুলোর কিন্তু আর দরকারই নেই। তো ওই যে মাঝে মধ্যে যখন লোকজন আসে ওদেরকে এখানেই থাকতে দিই। তো এইদিকে বিছানা টিছানা গুছিয়ে নেওয়ার পর ওই সমস্ত কাপড়গুলো নিয়ে কলে পরে রাখতে যাব। এইদিকে দেখো তোমাদের দাদা ভাই আমার জন্য স্যান্ডেল নিয়ে এসছে। তো তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার একটা স্যান্ডেল নেই। তো জানো তো সারা বাড়ি খুঁজলাম, তো আর পেলাম না। তো সকাল থেকে খালি পায়েই ছিলাম, তো তোমাদের দাদা ভাই আবার আমার একটা স্যান্ডেল এনে দিল। তো সকালবেলা তো শুনেছে যে স্যান্ডেল হারিয়ে গেছে, মানে আমাদের বাড়িতে না ওই কুকুরের উৎপাত, মাঝে মধ্যেই ওই বাইরের থেকে না স্যান্ডেলগুলো কামড় দিয়ে কামড় দিয়ে নিয়ে এদিক ওদিকে ফেলে দেয়। তো যাই হোক, স্যান্ডেলটা কিন্তু বেশ ভালোই, মানে জীবনের প্রথম আমাকে মানে কোনো জিনিস এনে দিল। এমনিতেই তো টুকিটাকি জিনিস মানে এনে দেয়, কিন্তু মানে আমার ব্যবহার করা জিনিস, মানে ধরো আমার শাড়ি হোক বা নাইটি, সেগুলো না কোনো দিনও আনে না। মানে আমাকে বলে যে তুমি তোমার পছন্দসই এনো। তো আজকে এনে দিল বলে তো ভালো করে দেখে নিচ্ছি যে না বরমশাইয়ের পছন্দ আছে। তো যাই হোক, ওই যে কাপড়গুলো নিয়ে দেখো যে কলপারে চললাম। আর এই যে দেখো ওই যে কাপড়গুলো এখন ভিজিয়ে রাখবো। তো ভাবছি একটু মাঠে যাব শাক তুলতে। তো গরম জল কিন্তু অনেকটাই কটকটা হয়ে গেছে, আর যেহেতু সুতির কাপড়, সুতির কাপড়গুলো না গরম জলে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি না নোংরাগুলো উঠে যায়। তো ওই ঠান্ডার দিনে না এরকমই করি, গরম জলে ভিজিয়ে রাখি, তাহলে না ওই বেশি আর মানে খাঁচতে হয় না, একটু খাঁচলেই মানে একদমই ঝকঝকে হয়ে যায়।
আর এই দেখো, আমাদের পাথারটা অনেক দিন পরে কিন্তু আসলাম। তো এসে দেখি একবারে জঙ্গল জঙ্গলই হয়ে গেছে। তো বর্ষাকালে তো এগুলো সব জলে ভর্তি, এখন তো আর জল নেই, কিন্তু জঙ্গলগুলো কিন্তু ওই একইভাবেই আছে। আর ওই দেখো, এখানে এসে ওই যে কি শাক, হেলেঞ্চা শাক। আর এই শাকগুলো দেখো, তোমরা কে কি বলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এই শাকগুলোর নাম মানে আমরা হেলেঞ্চা বলি, অনেকে দণ্ডকলস বলে, মানে এক একজনে এক এক নাম বলে। তো যাই হোক, শাকগুলো তুলে নিচ্ছি। এই শাকগুলো বড়াও খাওয়া যায়, ভাজাও খাওয়া যায়, আর অনেকে আছে এগুলো না বাটাও খায়। তবে না এই শাকগুলো সব রোগের জন্যই মানে উপকারী, মানে একটা ওষুধ হিসাবেও ব্যবহার করা হয়। মানে যেমন ধরো বিষ বেদনা, মানে বিষ বেদনার ক্ষেত্রে তো খুবই কাজ করে। তো ওই কয়েকদিন ধরো আমারও কোমর ব্যথা, ওই আমার জায়েরও মানে দিদি ভাইয়েরও পায়ে ব্যথা, তো ওই জন্য ভাবছি এগুলো ওই যে বাটা করে খাবো। তো দেখো, খেতে এসে দেখি এখানে না ওই শাকগুলো বেশি হয়ইনি এবার। তো ওই যে মাঝে মাঝে হয়েছে সেগুলো কিন্তু আমরা তুলে তুলে নিচ্ছি। তো বাড়িতে এসে এই শাকগুলো দেখো বাছতে বসেছি। আর এই শাকের যে ফুলগুলো আছে না, ওই ফুলগুলো থেকে না একটু একটু মধু বার হয়। তো আমরা তো ছোট্টবেলায় খুবই খেতাম, মানে মা যখন এই যে শাক তুলতে যেত তখন কিন্তু ওই মানে ফুলগুলো নিয়ে মধু চুষতাম। তো আজ এই যে বাবলিকে একটু একটু করে মধু খাওয়াচ্ছি, ও না বেশ ভালোই দেখো ওই যে চুষছে আমাদের মতো। তো আমিও খেয়ে দেখলাম একটু, তো সত্যি খুবই মিষ্টি হয়। মানে আগেও খেয়েছি, তবে এখন তো আর সেরকমভাবে ওই মাঠে যাওয়া হয় না, মাঝে মধ্যেই যাই শাক ঠাক তোলার জন্য। তো ওই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে শাকগুলো বেছে নেওয়ার পর চলে এসেছি কলে পরে। আর কাপড়গুলো কিন্তু অনেকটা টাইম ভিজে গেছে, তো আধা ঘন্টা আগে ভিজে রেখেছিলাম। আর যেহেতু গরম জল, গরম জলে ভিজে রাখলে না বেশিক্ষণ রাখতে হয় না, ময়লাগুলো না এমনিতেই নরম হয়ে যায়, আর না অনেকটা কিন্তু ওই মানে বেরিয়েও পড়ে। তো যাই হোক, দেখো ওই যে কাপড়গুলো কেচে নিচ্ছি। অনেকে বলে ওই মানে বাইরে বসে এরকম করে কাপড় ধুই। তো দেখো, আমরা হচ্ছে গ্রামের মানুষ, আমাদের ওরকম ভালো ভালো বাথরুমও নেই, কিছু নেই। আর এইভাবে কাপড় ধুলে না অনেকটাই কিন্তু পরিষ্কার হয়। বিশেষ করে ওই যে হাতের জোরে পিটিয়ে পিটিয়ে কাপড় ধুলে না কাপড়গুলো অনেকটাই ভালো হয়, ওই ওয়াশিং মেশিনের থেকেও অনেকটা সুন্দর হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার এই কাপড়গুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। এদিকে ওই বিছানা চাদরটাও একটু ভালো করে পিটিয়ে নিচ্ছি। যেহেতু সুতির বিছানা চাদর, একটু হলে কিন্তু এরকম করে হাত দিয়ে মানে পিটিয়ে ধুতে হয়।
তো এদিকে কাপড় টাপড় ধোয়া হয়ে গেলে তোমার দাদাভাই দেখো ওই বাজার থেকে সিঙ্গারা এনেছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম সিঙ্গারা খাবো, আর সিঙ্গারাগুলো না অনেকটাই গরম ছিল, তো ওই জন্য দেখো একটা সিঙ্গারা নিয়ে নিলাম। আর সিঙ্গারার সাথে কিন্তু পেঁয়াজও দিয়েছে। তবে এখন না আর ওই সিঙ্গারাতে পেঁয়াজ দিতে চায় না, ওই সবসময় চাটনি দিয়ে দেয়। তো আমি আবার বলেছিলাম আমি তো চাটনি খাই না, মানে ভালোবাসি না, তো আমার জন্য কিন্তু পেঁয়াজ দিয়ে আনবা। তো যাই হোক ওই তাই করেছে। তো এখান থেকে একটা খেয়ে নেবো, একটা হচ্ছে মেয়ের জন্য রেখে দেবো। তো সকালবেলা মেয়েকে বলেছিলাম যে তোর বাবাকে বলিস আনার জন্য, তো তার মনে নেই। তো যাই হোক এদিকে দেখো সিঙ্গারাটা খেয়ে নেওয়ার পর ওই ঘরে না অনেকখানি দুধ ছিল। দুধ ছিল মানে কি ওই মানে বাসি দুধ, তো বেশি বাসি দুধ তো আর রাখতে নেই। তো ভাবলাম একটু মানে লেবু চিপে দিয়ে পনির বানাই। তো পনির তো সবাই ভালোবাসে, তো দুধটাও নষ্ট হবে না আর খাওয়াটা ভালো হবে। তো ওই আর কি। তো ওই দেখো পনিরটা ফাটানো হয়ে গেছে। তো ওইদিকে দিদিভাইকেও ডেকে নিয়ে আসলাম ওই কাপড়টা ধরে রাখার জন্য, কারণ একা হাতে না ওই মানে ছেঁকার সময় ওই কাপড়টা সরে যায়। তো সরে গেলে তখন আবারও সেই মানে সব কিছু ল্যাটাপ্যাটা হয়ে যাবে। তো ওই আর কি। তো দুজনে মিলে পনিরটা কিন্তু ছেঁকে নিয়েছি। আর আজকে তবে ওই মানে নিরামিষই রান্না করব, যেহেতু বৃহস্পতিবার। আর জানো তো অনেক কাজ ছিল, সব কাজ তো শেয়ার করা সম্ভব না, কারণ সব কাজই যদি শেয়ার করি হয়তো ভিডিওটা ওই 1 ঘন্টা সমান হয়ে যাবে। তো ওই মাঝখান থেকে মাঝখান থেকে কিছু কিছু ভিডিও শেয়ার করলাম। আর দেখো আমার পনিরগুলো কিন্তু একদম দোকানের মতন হয়েছে। আর পনিরের টুকরোগুলো একটু বড় বড় করে করেছি। আর এইভাবেই না ঘরে দুধ ফাটিয়ে পনির বানালে দোকানের পনিরের থেকেও না অনেকটাই স্বাদ হয়। আর এখনকার পনিরগুলো তো ওই টাইট টাইট, আর মানে অতটা যে পনিরের সেন্ট সেটা কিন্তু পাওয়া যায় না। তবে ঘরেরটা কিন্তু একদমই অরিজিনাল, সেখানে কিন্তু কোনো কিছুর ভেজাল থাকে না। তো যাই হোক এদিকে দেখো আমি পনিরগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে ওই যে আলু ফুলকপি দিয়ে পনিরের রসা করব। তো দেখো এইদিকে আমার ওই পনিরের রসাটা হয়ে গেছে। আর এখানে ওই যে মটর থাকলে না আরও ভালো লাগতো, তবে আজ তো আর মটর নেই, ওই মটর ছাড়াই কিন্তু পনিরের রসাটা বানিয়ে নিলাম। আর করেছিলাম হচ্ছে ওই তোমার বতুয়া শাকের ঘন্ট, আর মেয়ের জন্য দেখো ফুলকপি ভাজা রেখেছি। মেয়ে তো আমার ফুলকপি মানে ঝোলে দেওয়াটা খায় না, ঝাল লাগে। তো এইদিকে খাওয়া দাওয়া করে নেওয়ার পর চলে যাচ্ছি রাস্তায় কাপড়গুলো তুলতে। যেহেতু অনেক কাপড় ধুয়েছিলাম, তো কিছুটা বাড়ির ভেতরে আছে আর কিছুটা রাস্তায় দিয়েছি।
রাস্তায় দিলে না ওই একদিনেই কাপড়গুলো শুকিয়ে যায়। তো ওই আর কি কাপড়গুলো তুলতে যাব। আর এইদিকে দেখো আমার আগেই মেয়ের দৌড়, ও নাকি কাপড় তুলবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা, বাই বাই, শুভরাত্রি।